এই পড়ন্ত বিকেলে যদি এক কাপ রং চা হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজকে অনেক দিন পর ছাদে এসেছি, এই এক কাপ রং চা নিয়ে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। অবশ্য আশেপাশে প্রচণ্ড শব্দ হচ্ছে, জানি না ভয়েসটা কতটুকু ক্লিয়ার আসবে, তারপরও চেষ্টা করব তোমাদের সাথে একটু ভালোভাবে আর কি ভয়েসটা শেয়ার করার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর ইউটিউবে আমি একটা বড় ভিডিও আপলোড করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। অ্যাকচুয়ালি ব্যস্ততার কারণে বড় ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম আজকে একটু বড় ভিডিও আপলোড করি। ছাদে এসেছি আর চা খাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চায়ের রঙটা কিন্তু জাস্ট ওয়াও। এখানে ছাদ বাগান রয়েছে, এই তো মালটা গাছ, এপাশে রয়েছে লেবু গাছ, এই যে ডালিম গাছ রয়েছে, আরও অনেক গাছ রয়েছে। যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, বাড়িওয়ালার ছাদ বাগান। যেহেতু বিকেলে ছাদে এসেছি তাই ভাবলাম তোমাদের সাথে বাহিরের মনোরম পরিবেশটা শেয়ার করি। অনেক দিন হলো ইউটিউবে বড় ভিডিও আপলোড করি না, তাই ভাবলাম চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করা যাক। এই যে চা খাচ্ছি, দেখো ভিউটা কতটা সুন্দর লাগছে, চায়ের রঙটা সাথে রোদ্র এসে পড়ছে, খুবই বেশি ভালো লাগছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো। বিকেলে ছাদে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, যদিও চারিপাশে উঁচু উঁচু দালান কোঠা, এর মাঝে আমাদেরকে সুখ খুঁজে নিতে হয়। যেহেতু চাকরির সুবাদে যার যার গন্তব্য শেষে থাকে, এটাই স্বাভাবিক। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চারিপাশে উঁচু উঁচু দালান কোঠা, এর মাঝেই রয়েছে এই যে সবুজের সমারোহ হালকা কিছু, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো কত সুন্দর মালটা ধরে আছে। সূর্য হয়তো আর কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে, সন্ধ্যা নামবে, রাতের সৌন্দর্য প্রকাশ পাবে। সো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো, আমিও সবার জন্য মন থেকে দোয়া করি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।